সকাল ছটা থেকে রাত্রি দশটা অবধি কীভাবে আমি সংসারের সমস্ত কাজ করি। রাত্রেবেলা আবার কেক বানালাম, তাও আবার স্পেশাল একজন মানুষের জন্য। রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে বুধবার আর ঘড়ির কাঁটায় এখন বাজে সকালে সাতটা নাগাদ। ভিডিওটি আমি যখন শুরু করেছিলাম তখন সকাল ছটা বাজে। তো ঘুম থেকে উঠে সবার প্রথমে বাসি কাজ সমস্ত সেরে, তাতানো যেহেতু ঘুম থেকে উঠে গেছে তো সেই জন্য বাসি বিছানাটা কিন্তু আমি আগে গুছিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর আজকে রান্নাবান্নাগুলো জানেন তো একটু তাড়াহুড়োর মধ্যেই ছিল, সেই জন্য আর আমি পুরো ভিডিও করতে পারিনি। আজকে রান্না করার মধ্যে করেছিলাম ডাল করেছি, উচ্ছে ভাজা করা হয়েছে, পটল ভাজা করেছিলাম, সেটা শুধুমাত্র নিরামিষের, আর হচ্ছে পেঁপে দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছিলাম। যেহেতু আজকে বুধবার আর কাল একাদশী, সেই জন্য আজকের দিনে আমি, মা, দিদি হবে নিরামিষ খাবো, আর বাবা দাদা খাবে আমি, সেই জন্য বাবাদের জন্য এই ফলটির আমি নাম জানি না, সরি ফল না সবজিটি, তো এই সবজিটিকে পেঁয়াজ আলু দিয়ে বেশ ভালোভাবে কিন্তু ভেজে নিয়েছি। এই সবজিটি ঠিক মতো নাম না জানায় আপনারা যদি কেউ জেনে থাকেন সেটা অবশ্যই জানাবেন। আমাকে মা বলেছিল যে ভাজতে, তো মা যেভাবে বলেছিল সেইভাবেই ভেজেছি। যেহেতু আমি নাম জানি না তাই আপনাদেরকে বলতে পারছি না। সবার প্রথমেই কালো জিরে ফোড়ন দিয়ে আর রাঁধুনি ফোড়ন দিয়েছিলাম, তারই মধ্যে আলুগুলোকে দিয়ে দিয়েছি। আলুগুলো এক দুবার ভাজা হয়ে আসলে, মানে একটু সামান্য সিদ্ধ হয়ে আসলে এই যে এই সবজিটাকে দিয়ে লঙ্কা দিয়ে বেশ ভালোভাবে কিন্তু কড়া করে ভেজে নিয়েছি। ও সরি, আপনাদেরকে আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, আমি কিন্তু আলুর সাথে পেঁয়াজটাও দিয়ে দিয়েছিলাম। দেখুন আমার কিন্তু ভাজা হয়ে গেছে। তো ভাজার পরে সমস্ত জিনিসটি নামিয়ে রেখেছি।
তো এরপরে তাতানদের যেহেতু খিচুড়িটা আমি পাশে বসিয়েছিলাম, তো খিচুড়িটাতে ফোড়ন দিয়ে দেবো। আমি তাতানের খিচুড়িতে ওই পাঁচফোড়ন ফোড়নটা দিই অল্প সামান্য, কিন্তু আজকে জানেন তো ফোড়নটার পরিমাণটা অনেকটা বেশি হয়ে গেছে, একেবারেই বুঝতে পারিনি, মানে খিচুড়ির আন্দাজটাতে না আর ফোড়নের আন্দাজটা একেবারেই বুঝতে পারিনি। কিন্তু খেতে খারাপ হয়নি, খেতে একটুখানি গন্ধটা একটু বেশি আসছিল, আর তার সাথে যেহেতু ফুটে আসলে আমি একটুখানি সামান্য ধনে পাতা দিয়ে দিই, তাহলে দেখি তাতানরা বেশ ভালোভাবে খায়। আর যেহেতু তাতানা তাতানের দিদি দুজনেই খাবে তাই এভাবে করি। মাঝে মাঝে কিন্তু আমি শুধুমাত্র সিদ্ধ করে তাতানকে পেস্ট করে খাওয়াই। তো এক এক দিন এক এক রকমভাবে টেস্ট করাই ওকে। তো চলুন, আমার রান্না বান্না প্রায় হয়ে গেছে, এরপরে কিন্তু আবার মাছ করব। সেই জন্য গ্যাসটাকে ভালোভাবে ধুলাম না, একটা ভেজা কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি। যেহেতু রান্নাটা হয়ে গেছে আর এখন গ্যাসটা নোংরা থাকবে, আর রান্না করতে করতে এখন বহু দেরি। আজকে আবার বাড়িতে অনেক কাজ, সামনেই একটা বড় অনুষ্ঠান, তো সেই অনুষ্ঠানের জন্যই ঘর বাড়িগুলোকে একেবারে পরিষ্কার করব। এক একটা দিনে এক একটা কাজ করছি, যেহেতু এত বড় বাড়িতে না ওই একবারে না সমস্ত কাজ করা সম্ভব না, আর পুরো ঘর বাড়ি পরিষ্কার করাও সম্ভব না। সেই জন্য এক একটা মানে ঘর এক একটা দিনে পরিষ্কার করছি, এক একটা জিনিস এক একটা দিন পরিষ্কার করলে মনে হয় অন্যান্য কাজের সাথে এই কাজগুলো বেশ ভালোভাবে হয়ে যায়, আর নিজেরও শরীরের কিন্তু খুব একটা কষ্ট হয় না। তো দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার অনেকখানি কাজ এগিয়ে গেছে। এদিকে আমি সকালে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়ার পরে এখন সমস্ত বাসনগুলোকে মেজে ধুয়ে নিচ্ছি। এখন ধুয়ে জল ঝরার জন্য রেখে দিচ্ছি, কিছুক্ষণ পরে আবার তুলে নেব। এরই মধ্যে গ্যাসে বসিয়ে দিয়েছি তাতানদের জল গরম, যেহেতু স্নান করাবো। আর আজ যেহেতু মনার জন্মদিন, আজকে জন্মদিনটা শুধুমাত্র ঘরোয়াভাবেই হবে। ওই যে বললাম বড় অনুষ্ঠান, তো সেই অনুষ্ঠানটাই হচ্ছে মনার বার্থডে সেলিব্রেশন হবে সেটাই। কিন্তু আজকের দিন যেহেতু বার্থডে, আজকে কিছু না করলেই নয়, সেই জন্য মা বলল আজকে শুধুমাত্র রাত্রেবেলা একটা হরিবাসর দিই, আর ওই রান্না বান্না করে আর ভোগের থালা এনে তাতা মনাকে দেবো। তো এদিকে দেখুন, সেই জন্য কিন্তু আমরা কাজবাজগুলো তাড়াতাড়ি সারছি। এদিকে মনাকে তো সমস্ত কিছু করতেই হবে, তারপরে আবার ঘরেরও কাজবাজ, একসাথে কিন্তু অনেকখানি চাপ পড়ে গেছে। এদিকে মনাকে কিন্তু হলুদ দিয়ে স্নান করা হচ্ছে। তো এটা আমাদের বাড়ির নিয়ম যে জন্মদিনের দিন সবাইকে কিন্তু হলুদ দিয়ে স্নান করা হয়। তাতানের বার্থডেতেও করা হয়েছে, মনার বার্থডেতেও করা হয়েছে। এদিকে মনাকে আর তাতানকে স্নান করানোর পরে আরও অনেক কাজ পড়ে আছে, সেই জন্য তাড়াতাড়ি ঘরে চলে এসেছি। ঘরে এসে সবার প্রথমে ফ্রিজটাকে পরিষ্কার করে নিচ্ছি। আজকে যেহেতু এর আগের দিন এই ঘরটার সমস্ত জায়গাগুলো পরিষ্কার করা হয়েছে, তাই আজকে ফ্রিজটা পরিষ্কার করব আর সিঁড়িটা পুরোপুরি ধরবো। কারণ কি সিঁড়িতে অনেক পেটি রয়েছে যেগুলো আমাদের দরকার হচ্ছে না। আর তাতানের পাপার এখন অফিসের গিফটগুলো আসছে অনেক বেশি, তো সেই কারণে ওগুলোকেও গুছিয়ে রাখবো। যেই পেটিগুলোতে মাল নেই সেগুলোকে এখন বের করে বাদবাকি পেটিগুলো গুছিয়ে রাখবো। তো এদিকে দেখুন আমি এখন ফ্রিজটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর ফ্রিজ পরিষ্কার করার জন্য না আমি সবসময় উষ্ণ গরম জলের মধ্যে এক মানে এক চামচ ভিনিগার আর অল্প সামান্য সার্ফের গুঁড়ো নিই। এইটা দিয়ে জানেন তো ফ্রিজটাকে পরিষ্কার করলে কিন্তু বেশ ভালোভাবেই পরিষ্কার হয়ে যায়, নোংরা একদমই থাকে না। আর আমাদের ফ্রিজটাতে জানেন তো ওই নিচের দিকে অনেকটা নোংরা ছিল, সেগুলোকে সব গরম জল দিয়ে কিন্তু বেশ ভালোভাবে ডলে আমি পরিষ্কার করে দিয়েছি। এখন এই যে দরজার সামনে যে র্যাকগুলো আছে সেগুলোকে এখন ডলে নিচ্ছি। এই র্যাকের সাইডের কোণগুলোতে বেশি পরিমাণে নোংরা থাকে। আপনাদের ফ্রিজেও যদি এরকম থাকে তাহলে কিন্তু আপনারা গরম জলের সাথে ভিনিগার দিয়ে পরিষ্কার করতে পারেন। দেখবেন খুব তাড়াতাড়ি কিন্তু একেবারেই কষ্ট ছাড়াই কিন্তু সমস্ত নোংরাগুলো চলে যাবে। এদিকে দেখুন আমার দরজাটা প্রায় ক্লিন করা হয়ে গেছে। তারপরে এখন বাইরেরটা ক্লিন করে নেব। বাইরেটাও ঠিক একই জিনিস দিয়ে আমি ক্লিন করে নেব। আর যেহেতু আমাদের ফ্রিজটা ম্যাট ফিনিশ, মানে ম্যাটের, তো সেই কারণে জানেন তো এইভাবে পরিষ্কার করলে দেখুন তো ফ্রিজটার গ্লেজটা কতটা পরিমাণে দিচ্ছে। এদিকে আমি ফ্রিজ পরিষ্কার করে নিই। আর আপনারা এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি কন্টিনিউ দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। তো এদিকে ফ্রিজটা পরিষ্কার করার পরে কিন্তু বাইরে চলে যাব, আর বাইরে গিয়ে ফ্রিজে যে সমস্ত র্যাকগুলো আছে সেগুলোকে ভালোভাবে ঘষে নেব। আর যেহেতু নোংরাগুলো পড়েছে আর কাচের জিনিস, তো কাচের জিনিসগুলো তো একটু সাবধানে কাজ করছি। আর আজকে সারাটা দিন এতটা বৃষ্টি হচ্ছে, দেখুন এখন আমি পুরোপুরি মনে হচ্ছে ভিজেই গেছি, এত বৃষ্টি হচ্ছে বাইরে। আর যেহেতু স্নানও করিনি সকাল দিয়ে, সেই জন্য ভাবলাম আগে কাজগুলো সারি, যতই বৃষ্টি হোক না কেন। অনেকটা বেলাও হয়ে গেছে। এদিকে মনাকেও কিন্তু দুপুরবেলা থালা সাজিয়ে দিতে হবে খাওয়ার জন্য, তো ওই জন্য কাজগুলো একটুখানি তাড়াতাড়ি করছি। এই মধ্যে সমস্ত র্যাকগুলোকে একেবারে ধুয়ে কিন্তু নিয়ে এসেছি ঘরে, আর নিয়ে এসে আমি কিন্তু ফ্রিজে সেট করে দিয়েছি। আজকে আর জল ঝরানোর জন্য সময় পাইনি, তো এদিকে সেট করার পরে যে জিনিসগুলো আমাদের মানে স্টোর করে রাখা হয় সেগুলোকে এখন হচ্ছে যে ফ্রিজে সুন্দর করে সাজিয়ে রেখে দিচ্ছি। বাদবাকি যেগুলো আমাদের ইউজ হয়নি বা ফেলে দিতে হবে সেগুলোকে ফেলে দিয়েছি। তো তারপরে ওই সিঁড়ি ঘরটা ধরে সমস্ত গুছিয়ে কিন্তু একেবারে ঘর টর মুছে স্নান সেরে চলে এসেছি মনার কাছে। মনার এই যে দেখুন ভোগের থালা আনা হয়েছিল, আর সমস্ত থালাগুলো সাজিয়ে ওকে সাজিয়ে কিন্তু বসিয়ে দেওয়া হয়েছে। আর এরই মধ্যে বাবাও এখন মনাকে আশীর্বাদ করে দিচ্ছে। কতটা খুশি দেখুন তো, আর কি পরিমাণে লজ্জা পাচ্ছে, মানে হচ্ছে ও না কিছুই বুঝতে পারছে না, তো তারপরেও কিন্তু অনেকখানি লজ্জা পাচ্ছে। এদিকে বাবা ওকে আশীর্বাদ করে দুশো টাকা দিয়েছে, তো সেটা নিয়ে আমরা আর কি করছিলাম যে আমাদেরকে হয়তো রাত্রেবেলা বিরিয়ানি খাওয়ার জন্য দিয়েছে, তো সেই নিয়ে ও আবার হাসাহাসি করছে। তারপরে মানে আমার মা, তারপরে হচ্ছে যে ওর তা মানে মনার বাবা, আমার দাদা সবাই আশীর্বাদ করার পরে এখন দিদি আশীর্বাদ করে নিচ্ছে। আর এদিকে তাতানও চলে এসেছে। তাতান গেছিলো হচ্ছে পিসি বাড়িতে, চলে এসেছে। আর এরই মধ্যে এখন আমিও আশীর্বাদ করে নিয়েছি। এদিকে দেখুন আমি মনাকে আশীর্বাদ করছি, ও কিভাবে বসে আছে, আর আমি একদমই ভুলে গেছি তাতানকেও যে আশীর্বাদ করার কথা। তারপরে যখন আশীর্বাদ করছিলাম ও কিন্তু দেখুন কত সুন্দরভাবে আশীর্বাদগুলো নিচ্ছে। আপনারাও আশীর্বাদ করবেন এই দুটি বাচ্চা যেন বড় হয়ে মানুষের মতন মানুষ হতে পারে। তো চলুন ওইদিকে সমস্ত কাজবাজ সেরে খাওয়া দাওয়া সেরে চলে এসেছি এখন ঘরে। ঘরে এসে শাড়িটাকে ছেড়ে এখন নাইটি পরে আবার নিজেদের কাজে লেগে পড়েছি। এখন ঘড়ির কাঁটায় বাজে একেবারে পাঁচটা নাগাদ। খেতে খেতে অনেকখানি বেলা হয়ে গেছে, বললামই কাজ করতে করতে কিন্তু আজকে অনেকটা দেরি হয়ে গেছে। ঘরে এসে সবার প্রথমে জানেন তো, আজ যেহেতু কেক বানাবো মনার জন্য, সে কারণে আগে কেকের পুরো বেসটি রেডি করে উনুনে দিয়ে এসেছি। আর তারপরে ঘরে এসে এখন সমস্ত জামা প্যান্টগুলোকে গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে যেখানে জিনিস সেখানে রেখে দিচ্ছি। এই যে তাতানের পাপার সমস্ত প্যান্টগুলোকে, যেহেতু এগুলো অফিসের প্যান্ট সেই জন্য এখন আলমারিতে ঢুকিয়ে রাখছি। আর অন্যান্য যে সমস্ত জিনিসপত্র ছিল সেগুলোকে এখন গুছিয়ে নিয়েছি। তো তারপরে এখন বেড কভারটা পাল্টাবো, যেহেতু বিকেলবেলা সমস্ত লোকজন আসবে সেই জন্য বেড কভারটা এখন পাল্টে নেব। আর জানেন তো, নিজের সংসারটিকে এতটাই ভালোবেসে ফেলেছি যে এই সংসারে সমস্ত কাজবাজ করেও জানেন তো নিজের মধ্যে আলাদা একটা ইচ্ছে বা এনার্জি থাকে যে অন্যান্য কাজ করার। সেই তো সকাল পাঁচটা থেকে আমার ডেলি রুটিন চালুই হয় যে কোন কাজটি কখন শেষ করব। তারপরও ইচ্ছে থাকে যে নতুনত্ব কিছু করি দিনের শেষে। তো সেই রকমই জানেন তো আজকে কেক বানাতে শিখেছি অনেক দিনই, কিন্তু আমি সেইভাবে তো প্র্যাকটিস করতে পারি না, তাতান ছোট বলে। তো যেইটুখানি পারি আর টুকিটাকি যেইটুখানি অর্ডার পাই সেটুখানি দিয়ে আমি আমার পুরোটা হান্ড্রেড পারসেন্ট দেওয়ার চেষ্টা করি, যাতে আমি সেই জিনিসটি একেবারে পারফেক্ট করতে পারি। তো সেটারই চেষ্টায় রয়েছি, আর আপনাদের আশীর্বাদ থাকলে আমি হয়তো একেবারে কিন্তু পারফেক্ট করতে পারবো। তো এদিকে দেখুন বেড কভারটা পেতে, যেহেতু বিকেল হয়ে গেছে সেই জন্য জানলাটা আটকে দিয়েছি, না হলে জানেন তো প্রচুর পরিমাণে মশা ঢোকে। আর তারপরে এই যে দুটি শোকেজের সমস্ত কাজগুলোকে ভালোভাবে পরিষ্কার করেছি। তো তারই মধ্যে আমার কেক বানানোটাও রেডি হয়ে গেছে। আর কেক বানানোর পরে আমি রেডি হয়ে গেছি, যেহেতু সবাই চলে এসেছে হরিবাসরে। তো ওদিকে বাইরে হরিবাসর হচ্ছে, এদিকে সবাই এখন গান করতে শুরু করে দিয়েছে। তো সেই জন্য এসে বসে আছি, কিছুক্ষণ গান শুনে আবার ফল টল কেটে এসেছি। এখন দেখছি ভোগারতি হচ্ছে, একদম শেষের মুখে কীর্তন, তখন ঘড়ির কাঁটায় বাজে ওই সাড়ে দশটা। আর তাতানও তাতানের জ্যায়ের কোলে কিন্তু বেশ ভালোভাবে কীর্তন নিয়ে নাচানাচি করছে সবার তালে তালে। তো আজকে এই কীর্তনের পরে সবাইকে প্রসাদ দিয়ে তারপরে মনার কেক কাটা হবে। তো এখন তো অনেকটা রাতই হয়ে গেছে, তখন মনে হয় সাড়ে দশটা বাজে। তো সেই জন্য ওরাও তাড়াতাড়ি কীর্তনটাকে শেষ করে দিয়েছে। আর তারপরে তো এখনও প্রসাদ খাবে, প্রসাদ গ্রহণ করে তারপরে যাবেন। তো চলুন আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন। আর এই যে দেখুন এখন মনা কেক কাটছে, তো আপনারাও কিন্তু আশীর্বাদ করবেন মনা।